ইসলামপন্থী তিনটি রাজনৈতিক দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন সহ বিভিন্ন দাবিতে ঢাকা সহ সারা দেশে তিন দিনের অভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। সোমবার পৃথক সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করে দলগুলো। আগামী বৃহস্পতিবার থেকে এ কর্মসূচি শুরু হবে। এর মধ্যে জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন Bangladesh পাঁচ দফা এবং খেলাফত মজলিস ছয় দফা দাবি তুলেছে। রাজধানীতে আয়োজিত সংবাদ সম্মেলনে জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, আঠারোই সেপ্টেম্বর ঢাকায়, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা ও উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল হবে। ডক্টর তাহের বলেন, জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়া ছাড়া অভ্যুত্থানের অর্জন ব্যর্থতায় পর্যবসিত হবে। তিনি আরও দাবি করেন, অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী ও শিক্ষাবিদ পিআর পদ্ধতির পক্ষে মত দিয়েছেন। রাজধানীর পুরানা পল্টনে আয়োজিত সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আঠারোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে বিক্ষোভ এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল হবে। Farid U Ahmed, I B T V U S A.